কিছুটা ঠান্ডা নেমেছে, এরপর আবারও শুরু হবে গরম। সপ্তাহখানেকের স্বস্তি পেতে পারেন। তবে গরম থেকে বাঁচার জন্য সবচেয়ে ভালো অফার দিচ্ছে যমুনা এয়ার কন্ডিশনার। মাত্র 41,400 টাকায় আপনারা যমুনা এয়ার কন্ডিশনার পেতে পারেন। একই সাথে 24/24 অফার, 24 ঘন্টার মধ্যে ইনস্টলেশন, 24 মাসের মধ্যে দুবার ফ্রি ক্লিনিং এবং 24 টাকায় সারাদিন এসি চালানোর সুযোগ। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। গরমের অস্বস্তি কাটার সাথে সাথে বাংলাদেশের ক্রিকেটে অস্বস্তিটা বাড়ছে, মানে এটা যেন একটা বিপরীতমুখী সম্পর্ক। আমি একটা এক্সাম্পল দিয়ে এই আলোচনাটা শুরু করতে চাই এবং আমার ট্যাগলাইনটা আপনারা যেভাবে দেখছেন, যে লেখাগুলো দেখছেন তাতে লেখা কমান্ডার শান্তর সোলজার লিটন। আমরা অনেক মুভি দেখি, তাই না? এই মুভিগুলোতে অনেক ধরনের টাইটেলিং করা হয়, বাবা কেন চাকর, শান্ত কেন মাস্তান। হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হয় যে এখানটায় তো আসলে আমাদের শান্তকে অন্যভাবে মানে ডিফাইন করার সুযোগ নেই। Shanto really he is the commander, he is in commanding role as the captain এবং সোলজার হিসেবে পুরো দলে যদি আমরা বিবেচনা করি যে 11 জন ক্রিকেটার রয়েছে তার মধ্যে অন্যতম এবং তার মধ্যে প্রধানতম আমরা বলতে পারি সোলজার হচ্ছে লিটন, কারণ তিনি বাংলাদেশ যখন ব্যাট করে সবার আগে সর্বপ্রথম বলটা ফেস করেন তিনি। কমান্ডার শান্তর সোলজার লিটন। এবং পরের লাইনটায় আমি উল্লেখ করেছি যে আমরা মোটামুটি 20-22 রান করাটাই হচ্ছে ক্রিকেটারদের টার্গেট। আসলে এই আলোচনাটা কেন হুট করে বাংলাদেশের ক্রিকেটে এমন কি ঘটে গেল যে Riasad Azim নেগেটিভ আলোচনা শুরু করেছে, আমাকে আপনারা গালি দেওয়া শুরু করে দিয়েছেন। দেখুন, ধরুন একটা ময়দান, একটা যুদ্ধক্ষেত্র, সেখানটায় হচ্ছে একজন কমান্ডিং রোলে রয়েছেন, তাকে সবাই অনুসরণ করবে। এখন তিনি যদি নিজে প্রপারলি ওই পার্টিকুলার যুদ্ধক্ষেত্রে যুদ্ধের নিয়ম ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে না পারেন, তার মধ্যে যদি তিনি কি কমান্ড দিতে চান সেটা নিয়ে কনফিউশন থাকে, তার পারফরমেন্স মানে তিনি তো তরবারি বা অন্য কোনো কিছু একটা চালাবেন, তাই না? সেখানটা যদি প্রশ্নবিদ্ধ হয়, তার থেকে অন্যরা ভালো পারছেন, তাহলে সেই কমান্ডারকে অনুসরণ করে বাকি সোলজার যারা রয়েছেন তারা আসলে কতটুকু সেই যুদ্ধক্ষেত্রে সফল হতে পারবেন? সেই যুদ্ধক্ষেত্রে যারা থাকবেন বা যেই উদ্দেশ্যেই সেই ক্ষেত্রটা তৈরি হোক না কেন, সেই উদ্দেশ্য আসলে কতটুকু সাধিত হবে? নাজমুল হোসেন শান্ত না পারছেন প্রপারলি ব্যাট করতে, নাজমুল হোসেন শান্ত না পারছেন প্রপারলি কমান্ডিং রোলে তার ভূমিকা পালন করতে। নাজমুল হোসেন শান্তর ব্যাটিং দেখলে মনে হয় তিনি যেন একটু ভয়ে ভয়ে ব্যাট করতে নেমেছেন। 20-22 রান তার টার্গেট করে ফেললে মোটামুটি একটা ডিসেন্ট টোটাল হয়ে যাবে। টি-20তে 20-22 রান করলে ওই যে টপ 3 দেখায় না, যখন স্কোর কার্ডের সামারি দেখায়, সেখানটাও নামটা চলে আসার একটা চান্স থাকে। সো এরকম যখন অ্যাপ্রোচে একটা দলের নেতা ব্যাট করেন এবং টি-20 বিশ্বকাপ খেলতে যাবার আগে বাংলাদেশের বিশ্বকাপ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, কিন্তু মাথায় রাখতে হবে ব্যাপারটা, তার স্ট্রাইক রেট যখন 111-12-র মধ্যে ঘোরাঘুরি করে, জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে যখন 15 বলে 16 করাটাকেই আমাদের ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে মনে হয় অনেক কাজ করে ফেলেছে, ঠিক তখন আসলে বলার কিছু থাকে না। এবং সেই কমান্ডার যখন কমান্ড দেন, সেই দলের সোলজাররা বিভ্রান্ত হবেন, তারা কমান্ডারকে ফলো করে। শান্ত ব্যাট করেছেন হচ্ছে 104-5 স্ট্রাইক রেটে, লাস্ট ম্যাচের কথা বলছি। লিটন কুমার দাস ব্যাট করেছেন 92 স্ট্রাইক রেটে। কমান্ডারকে সোলজার ফলো করছেন এবং সেটাই চলছে। বাংলাদেশের ক্রিকেট যদি এভাবে এগোয়, বাংলাদেশের ক্রিকেটে যদি এই ব্যাপারগুলো নিয়ে কেউ প্রশ্ন তোলা না থাকে, বাংলাদেশের ক্রিকেটের যদি টার্গেটটাই হয় ক্রিকেটারদেরকে বা ক্রিকেটারদের যে আমি মোটামুটি 15, 20, 22 রান করে ফেলবো, তার মানে আমার স্লটটা নিশ্চিত, ঠিক তখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমরা যাই বলি না কেন, আপনারা যাই শুনেন না কেন, সোশ্যাল প্ল্যাটফর্ম ফাটিয়ে ফেলেন না কেন, এটা ভাই কোনো ভালো ফল আসবে না। একবার ভেবে দেখুন যে বাংলাদেশ দলটা আসলে ডুবেছে কোথায়, ডুবছে কোথায়। খুব ইন্টারেস্টিং জায়গা। লিটন কুমার দাস ওপেনিং পজিশনটা হচ্ছে 1 অথবা 2, 3 নম্বর পজিশনটা কার? নাজমুল হোসেন শান্তর। এখন এই যে 2 এবং 3 আমি যদি পজিশন ওয়াইজ ধরি, এই 2 এবং 3-এ যারা ব্যাট করেন, একটা দলের স্ট্রাইকিং ব্যাটার যারা, একটা দলের মূল ব্যাটসম্যান যারা, পাওয়ার প্লেকে কাজে লাগাবেন যারা, তারা যখন 92, 104, 5 কিংবা ক্যারিয়ার স্ট্রাইক রেটটাই শান্তর যখন 111 হয়, ঠিক তখন বাংলাদেশ দল টি-20 নিয়ে স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে বাংলাদেশ ফাটিয়ে টি-20 খেলবে, ওয়ার্ল্ড কাপের আগে প্রপার পরিকল্পনা করবে। এই চিন্তা, এই ভাবনা, এগুলো ভাই অমূলক। গতকালকে রিশাদকে পাঠানো হয়েছিল সংবাদ সম্মেলনে এবং খুব দারুণ একটা কথা বলেছেন। দেখুন, খুব ইন্টারেস্টিং ব্যাপার, আপনারা খুব মজা পাবেন আমার এই যুক্তিটা শুনে। বলেছে যে ডালাসে অনেক গরম, যে কারণে বাংলাদেশ দল টস জিতে ব্যাট করতে চায়, ব্যাট করেছে আগের দুটা ম্যাচে ওই গরমের সাথে খাপ খাওয়ানোর জন্য। রিশাদ এই কথা যখন বলে তখন না আমি হাসছিলাম, যখন তার ইন্টারভিউটা দেখছিলাম মোবাইলে তখন আমি হাসছিলাম। কেন জানেন? কারণ বাংলাদেশের তপ্ত রোদে সাকিব আল হাসানরা রেগুলার ক্রিকেট খেলছেন এবং এটা যে প্রপার এনভায়রনমেন্ট না for the World Cup preparation, সেটা যখন বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার সাকিব আল হাসান স্টেটমেন্ট দেন, বাংলাদেশের তপ্ত রোদে প্রিমিয়ার লিগ খেলার 7-8 দিন পরেই যখন হচ্ছে এই একই ক্রিকেটাররা চট্টগ্রামে মুখোমুখি হয় জিম্বাবুয়ের, ঠিক তখন তাদের রোদের সাথে আর আবহাওয়ার সাথে ম্যাচ করানোর জন্য, খাপ খাওয়ানোর জন্য জিম্বাবুয়ে সিরিজটা বেছে নিতে হবে। 4 দিন 5 দিন আগেও তো আপনারা ভাই এই প্রিমিয়ার লিগে খেলেছেন এই রোদের মধ্যে, এখন আবার এটা আপনাকে ম্যানেজ করতে হবে। মানে কত অযৌক্তিক কথাবার্তা হইতে পারে, ছেলে ভুলানো গল্প যেন, দৈত্য আসবে বাবা ঘুমাও, এই টাইপের গল্প বলে আমাদের সবাইকে শান্ত করতে হচ্ছে। বাংলাদেশে ওয়েদার কি ছিল কদিন আগে, তাপ প্রবাহের কারণে স্কুল কলেজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনারা ক্রিকেট খেলেছেন। তার মানে আপনারা ডালাসের ওয়েদার যদি এরকমটা হয়, কথার কথা আমি ধরে নিলাম রিশাদ ঠিক বলেছেন বা তাকে যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে সেটাই ঠিকঠাক, তাহলে আপনারা যখন এই তপ্ত রোদে তাপ প্রবাহের মধ্যে খেললেন সেটা কি ছিল ভাই? উইন্টার সিজনে ক্রিকেট খেলেছিলেন তখন।
ক্যাম্প চলছিল চট্টগ্রামে, সেই ক্যাম্প থেকে ক্রিকেটারদেরকে উড়িয়ে ঢাকায় আনা হয়েছে। আমার ভাই মাহমুদুল্লাহ রিয়াদ সেখানটায় ছিলেন, আরো দুজন তিনজন ক্রিকেটার ছিলেন, তাওহিদ হৃদয় হৃদয়রা ছিলেন। এরা এসে ঢাকায় খেলে গেছেন, আবার ক্যাম্পে যোগ দিয়েছেন। তখনও রৌদ্র ছিল। ডালাসের ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর জন্য জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টস জিতে ব্যাটিং করে, এই ধরনের অদ্ভুত যুক্তি ক্রিকেটারদেরকে মুখস্থ করে পাঠানো হয় প্রেস কনফারেন্সে, তারা যেটা বলেন। ভাই, কত দুঃখজনক যে একটা দল শুধু জিততে চায়। জিম্বাবুয়ের বিপক্ষে জেতার জন্য একটা দল কি ধরনের পরিকল্পনা করে, একটা দল তার শক্তিমত্তা দুর্বলতাকে পরখ না করে, যাচাই না করে পরিকল্পনা সাজাতে ব্যস্ত যে আমরা টি-20 ইন্টারন্যাশনাল দুটা তিনটা ম্যাচ জিতে গেছি, সিরিজটা জিতে গেছি। যেখানটায় বাংলাদেশের ক্রিকেটারদের সবচেয়ে বড় সমস্যার জায়গা হচ্ছে স্ট্রাইক রেট, যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার জায়গা হচ্ছে পাওয়ার প্লে কাজে লাগাতে না পারা, সবচেয়ে বড় সমস্যার জায়গা যখন বাংলাদেশের হয়ে যায় 130, 40, 50 রানের বেশি আমরা টি-20তে করতে পারি না 20 ওভার শেষে, ঠিক তখন এই 5টা ম্যাচ আমার জন্য একটা দারুণ উপলক্ষ হয়ে আসে যে বাংলাদেশ দল অন্তত জিম্বাবুয়ের বিপক্ষে সুযোগ পেলে আগে ব্যাট করবে, 170-80 রান কিভাবে করা যায় সেই তরিকাটা ঠিকঠাক করবে। এরপরে ম্যাচগুলোতে বাংলাদেশ বক্তব্যটা অনেকটা এরকম, তারা আগেই ব্যাট করবে। ভাই, এরপরে ম্যাচগুলোতে আপনি টসে জিতবেন এই গ্যারান্টি কে দিয়েছে? নাজমুল হোসেন শান্ত কমান্ডার, তিনি এরপরে ম্যাচেসগুলোতে টস জিতবেন এবং তার মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন, সেই গ্যারান্টিটা কে দিল? কত ধরনের অযৌক্তিক পরিকল্পনা, কথাবার্তা, বক্তব্য আমরা ছুড়ে দিই, তাই না? ইন্টারেস্টিং পার্ট কি জানেন, এগুলাতে আসলে কারো কিছু আসে যায় না। বাংলাদেশে এই যে বললাম যে 2 এবং 3 যারা আসলে রান করবেন, পাওয়ার প্লেকে কাজে লাগাবেন, তাদের অবস্থা যখন এরকম হয়, পরের লেট অর্ডারে যারা ব্যাট করতে আসেন তারা আসলে কি করবেন? দিন শেষে ওই বুড়ো মাহমুদুল্লাহর উপর আপনাকে নির্ভর করতে হয়, দিন শেষে নির্ভর করতে হয় তাওহিদ হৃদয়ের উপরে। অথচ সামনে যে ক্রিকেটাররা যারা এত সুন্দর একটা মঞ্চ পান, জীবন পান, আম্পায়ার্স কলে বেঁচে যান, তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হয় না যে আসলে তিনি কি করছেন এবং কি করার কথা ছিল। আমাদের বড় ভাই রাজীব হাসান একটা দারুণ স্ট্যাটাস দিয়েছেন, তিনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, ক্রীড়া সাংবাদিক হিসেবে কাজ করেছেন, আমাদের অনেকেরই আইডল। সেটা হচ্ছে মেরিলিন মনরো। তিনি আইনস্টাইনের সাথে দেখা হয়েছিল এবং তিনি বলেছিলেন যে চলো আমরা বিয়ে করে ফেলি, তাহলে আমাদের যে বাচ্চাটা হবে ওই যে টস জেতার মতো, হ্যাঁ টসে তো আমরা গ্যারান্টি পেয়ে গেছি যে আমরা এরপরেও টস জিতবো এবং আমরা এরপরে আগে ব্যাট করবো, এরকম টাইপের। হ্যাঁ, তো আমাদের যে বেবিটা হবে আইনস্টাইন এবং মনরোর, সেই বেবিটা তাহলে সেক্ষেত্রে কি হবে, আইনস্টাইনের মতো বুদ্ধিমান হবে এবং ওই নায়িকার মতো, হলিউডের সেই নায়িকার মতো সুন্দর হবে। আইনস্টাইন তো বেশি চালাক মানুষ ছিলেন না, বোকা মানুষ ছিলেন। তিনি বললেন যে দেখো উল্টোটাও হইতে পারে, লিটন কুমার দাসকে ফর্মে ফেরানোর জন্য জিম্বাবুয়েকে আমরা কল করেছি, এই যে একটা মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে, এটা পাবলিক বলে, এটা আমার কথা না, আবার হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলে যায় না।
সেই লিটন কুমার দাস এখন জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে পারে না, উল্টাটা হয়ে গেছে। এই উল্টাকে সোজা করা দরকার ভাই। একজন ক্রিকেটার যিনি বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবেন, তার পারফরমেন্স যদি এরকম হয় তাহলে আমাদের আসলে চিল করার সুযোগ থাকে না, অন্য কারো চিল মুড আসলেও। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। আমরা আশা করব বাংলাদেশের ক্রিকেটাররা আরো বেশি দায়িত্বশীল হবে। কমান্ডার শান্ত ভালোভাবে কমান্ড দেবে, সোলজার লিটনরা তাদের দায়িত্বে অবহেলা করবে না, সিরিয়াস থাকবে।